আচ্ছা, বাইরে যে যাচ্ছি, কোনো মেয়ের দিকে কিন্তু একদম তাকানো যাবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না না, এত সুন্দর একটা বউ থাকতে বাইরে মেয়ে কেন তাকামু?
ঠিক বলেছ।
ঠিক তো বলবোই, ঠিক বলবো না? এত সুন্দর ভাবি থাকতে তারপরও আরেকজনের দিক তাকাবো কেন? আর তাকাইলে বাসায় এলে খবর আছে তো।
কোনো মেয়ে যদি এসে বলে আপনি কি হিরো আলম, কি বলবে?
সে বলবে আমি হিরো আলম না, আমি অন্য কেউ।
জানি।
বলবো হ্যাঁ আমি হিরো আলম, কিন্তু আমি বিবাহিত।
বলেন কি? কোনো কোনো মেয়ে যদি সেলফি তুলতে চায় কি করবে?
তখন বলবো একটু দাঁড়ান, আমি আমার বউর থেকে অনুমতি নিয়ে আসি।
ভেরি গুড, এই না হয় হিরো আলম।
কথাগুলো মনে থাকবে তো?
থাকবে।
আরে মনে থাকবে থাকবে, বেচারার মুখ দেখেই বোঝা যাইতাছে যে তার মনে থাকবো, আর মনে না থাকলে যে খবর আছে হেইয়াও জানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে অনেক মজা আছে। এর মাঝখানে একটা কথা বলতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা হিরো ভাই, শুনলাম তুমি নাকি ডাক্তারি চিকিৎসাও করতে পারো, বউরে অসুস্থ হলে নাকি ডাক্তার কাছে নিয়ে যাও না, সেইটা একটু দেখি।
তুই যে তিন মাত্র হক হক করে কাশিস, রাতের বেলা ঘুম হয় না, এইগুলো হলো যে এক নম্বর ওষুধ।
আপনার চিকিৎসা বেশ ভালো, তবে আপনার ওষুধ খাওয়ার তো দরকার নাই, যে চোর দিচ্ছেন কাজ তো এমনি ভালো হয়ে যাবে। হাসাহাসি বাদ দেন, হিরো আলম ভাই একটা গান শোনাবো, চলুন গানটা শুনে আসি।
ধনকে দেখলে তুই রে নুনি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না।
ওয়াও চমৎকার, কি সুন্দর গান গাইলেন আপনি, মাশাআল্লাহ। আচ্ছা সবই বুঝলাম, বউয়ের সেবা যত্ন ঠিক মতো করতেছেন, শুনলাম বউরে নাকি চা বানায় খাওয়ান।
একটা চা বানাই বউয়ের জন্য।
বুঝলাম বউয়ের জন্য চা বানাইতেছেন, তো চার মধ্যে কি কি দিলেন, কিভাবে বানাইলেন কিছুই তো কইলেন না।
পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, হাতে দিলাম লং মরিচ।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
চা বানাই বউয়ের জন্য, চা বানাই বউয়ের জন্য।
যাই হোক, একটা চা বানানো তো শিখলাম, আজকেই যাই বউরে চা বানায় খাওয়ামু। তো আপনি যে আপনার বউরে চা খাওয়াইলেন, দেখি কি বলে।
দোয়া খাই গেলাম নাকি?
অল্পর জন্য বাইসে গেলাম, ভাগ্যিস তোমার শিখাই দেওয়া চা বানায় বউরে খাওয়াইতে যায়নি, তাহলে যে কি হইতো। নির্ঘাত একটা দুর্ঘটনা থেকে বাইসে গেল।
আমার ভুল হচ্ছে,
আমার ভুল হইছে এই কথাটা বলার সুযোগও তো দিত না। হিরো আলমের চা বানানো দেখে আবার কেউ বউরে চা বানায় খাওয়াইতে যায় না, তো বিপদে পড়ে যাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভালো ভিডিও নিয়ে আপনার সাথে উপস্থিত হব।